আমার এগারোটা নার্সারি আছে, এগারোটা নার্সারিতে প্রায় একশো চল্লিশ জন লোক অলরেডি কাজ করে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
অনেক কষ্ট, পরিশ্রম করতে হয়েছে। নার্সারিটা পরিশ্রমের জায়গা। অনেক দিন ধরে একটা ইচ্ছা ছিল যে আমি একটা investor লাইসেন্স নিব। আপনারা যে টাইমটা আমাকে দিয়েছিলেন দুই মাস, কিন্তু দুই মাস নেন নাই, বিশ দিনের ভিতরে আপনারা কিন্তু আমাদের কোম্পানি আমাদের হাতে তুলে দিয়েছেন।
প্রতিদিনই আমাদের এক একটা investor লাইসেন্স সাকসেস হইতেছে।
না, আগে তো আমরা বইয়ের মধ্যে ছিলাম, এখন তো নিজের নামে ব্যবসা, নিজের নামে কোম্পানি, এখন বুক ফুলিয়ে ব্যবসা করব।
আরো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সো আমরা তো আলহামদুলিল্লাহ সফলতার বন্যা বয়ে দিতেছি, কারণ আমাদের প্রতিদিনই আমাদের এক একটা investor লাইসেন্স সাকসেস হইতেছে। আমাদের বাংলাদেশিরা সফলভাবে এখানে investor হয়ে যেতেছে, সবাই নিজের মালিকানায় বিজনেস করতেছে। ওনারা মানে আগে থেকে এখানকার ব্যবসায়ী, ওনারা আগে থেকে বিজনেস রানিং করতেছে, কিন্তু এতদিন ওনারা দেখা যায় সৌদির সাথে করে আসতেছে, কিন্তু এখন বর্তমানে ওনারা নিজের মালিকানায় করতেছে। তো সেরকম একজন হচ্ছে আমাদের জাসিমউদ্দিন ভাই, জসিম ভাই, আর সাথে ওনার পার্টনার আমাদের মোশাররফ ভাই। তো ওনারা একসাথেই। জসিম ভাই, প্রথমে আপনার অনুভূতিটা আমাদেরকে শেয়ার করুন, কেমন লাগতেছে investor লাইসেন্স পাওয়ার পরে?
ধন্যবাদ আপনাকে আমার পক্ষ থেকে এবং আমার কোম্পানির পক্ষ থেকে। খুব ভালো লাগতেছে সত্যি। যেটা আমি প্রথমে তো একটু বইয়ের মধ্যে ছিলাম, অনেক দিন ধরে একটা ইচ্ছা ছিল যে আমি একটা investor লাইসেন্স নিব। আমার অনেক শুভাকাঙ্ক্ষী, অনেক বন্ধুবান্ধব লাইসেন্স অনেক আগে নিছে, কিন্তু আমি চিন্তা করতেছি কার মাধ্যমে করব, কিভাবে করব, টাকাটা কি আমি রিটার্ন পাবো না পাবো না। তখন যখন আমার পার্টনার যিনি মুশারফ হোসেন খান, উনি আমাকে বললেন যে আমাদের একটা বিশ্বস্ত লোক আছে এবং যে কোম্পানি খুব ভালো মানুষ, আমরা এই ওনাদের মাধ্যমেই আমরা কোম্পানিটা করি। তখন আমি বললাম ঠিক আছে চলেন। তখন আপনাদের কোম্পানিতে আসলাম। আপনারা যে টাইমটা আমাকে দিয়েছিলেন দুই মাস, কিন্তু দুই মাস নেন নাই, বিশ দিনের ভিতরে আপনারা কিন্তু আমাদের কোম্পানি আমাদের হাতে তুলে দিয়েছেন। তাই আমি আমার পক্ষ থেকে এবং আমার কোম্পানির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা জসিম ভাই, আপনি আপনার কোম্পানির নামটা কি আর আপনারা কি ধরনের বিজনেস করেন?
এম জে কোম্পানি, আমাদের কোম্পানির নামটা, আমার নাম জে এবং আমার পার্টনারের নাম এম। এম জে কোম্পানি, আমরা গোল্ডেন কোম্পানি। আমরা মূলত আমার যে ব্যবসাটা প্রথমে ছিল আমার ফ্রুট এবং সবজি, এগুলো আমি সাপ্লাইয়ার হিসেবে বিভিন্ন কান্ট্রি, বাহরাইন, কাতার, সৌদি আরবের বিভিন্ন ডিস্ট্রিক্টে আমার এই সবজিগুলো পাঠানো হয়। এরপরে আমি প্রায় দশ বছর, দুই হাজার দশ থেকে আমার নার্সারির ব্যবসা, যেটা এই সবুজায়ন সৌদি আরবে করতে যাচ্ছে গভর্নমেন্ট, সেটার সাথে আমি জড়িত। তখন আমি চিন্তা করেছি যে একটা কোম্পানি করব। আর আমার পার্টনার যিনি, উনি আপনারা জানেন ওয়ার্কশপ, যেটা দীর্ঘদিন ধরে উনি করে আসছে।
হুম, করে আসতেছে। ওয়ার্কশপ মানে কিসের ওয়ার্কশপ মোশাররফ ভাই? মেটাল। আচ্ছা, তো নার্সারির এই বিজনেসটা মানে আপনি কিভাবে মানে কি বা কিরকম প্রফিটেবল বা এই বিজনেস সম্পর্কে একটু আমাদেরকে বলেন।
নার্সারির নার্সারির ব্যবসাটা যেটা প্রথমত আমি অনেক কষ্ট পরিশ্রম করতে হয়েছে। নার্সারিটা পরিশ্রমের জায়গা, এটা এত সহজে কেউ এসে যে হুট করে ব্যবসা করবে এটা নয়। এটা কিন্তু রোদের মধ্যে যাওয়া লাগবে এবং যারা শ্রমিক আছে কাজ করে তাদের সাথে আপনি থাকতে হবে, যাইতে হবে। সেটা যদি করতে হয় যারাও করবে আমি তাদেরকে welcome করবো এবং আমাদের পরামর্শ সহযোগিতা থাকবে। কিন্তু এই এই নার্সারি করার পরে কিন্তু আমি অনেকজনের কাজ, বাংলাদেশি যারা আছে আমার আমার নিজের এলাকায় এবং বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে যারা আসছে, প্রায় শত শত শ্রমিকের কাজ দিতে পারছি। আমার প্রায় এগারোটা নার্সারি বর্তমানে এই সৌদি আরব জেদ্দাতে, জেদ্দা এবং জেদ্দার আশেপাশে যে মক্কা এবং জুমুম, জেদ্দার ভিতরে এই নার্সারিগুলো আমার এগারোটা নার্সারি আছে। এগারোটা নার্সারিতে প্রায় একশো চল্লিশ জন লোক অলরেডি কাজ করে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
তাই আমি ইনশাল্লাহ আমার পার্টনারকে নিয়ে আমরা আরো অনেক বড় পরিকল্পনা, আগে তো আমরা বইয়ের মধ্যে ছিলাম যে আমরা কিভাবে কাজ করব, কি করব না করব, এটা নিয়ে অনেক একটা বই ছিল।
হুম।
এখন তো নিজের নামে ব্যবসা, নিজের নামে কোম্পানি, এখন বুক ফুলিয়ে ব্যবসা করব
আ- আরো আরো একশো ব্রাঞ্চ বাড়াই ফেলবেন মানে কার কারণ
ইনশাল্লাহ। অবশ্যই এটা তো স্বাভাবিক। এখন আমি আমাদের শুভাকাঙ্ক্ষী যারা আছেন, আমাদের বাংলাদেশি যারা ব্যবসায়ী সৌদি আরব জেদ্দায় বা সৌদি আরবের বিভিন্ন ডিস্ট্রিক্টে আছেন, আমি তাদেরকে অনুরোধ করব আপনারা নিজের নামে ব্যবসা করেন, বুক ফুলে ব্যবসা করেন। এই কোম্পানি আপনার নামে থাকবে, আপনি যে কোনো ব্যবসা করতে পারবেন। আপনার ওয়ার্লিং ব্যবসা বলেন আর নার্সারি ব্যবসা বলেন, বড় বড় কোম্পানি করেন, সমস্যা নাই।
তো আপনারা এর এটা ছাড়া আর কোনো ব্যবসা করার প্ল্যান আছে কিনা সামনে?
আমাদের অবশ্যই আমরা তো প্রায় দশ টাকা ব্যবসা করার আমাদের যেটা পরিকল্পনা, আমরা একটা পানির কোম্পানি করার একটা চিন্তা ভাবনা আছে এবং একটা রেস্টুরেন্ট করার চিন্তা ভাবনা আছে। ব্যবসার তো ভাই গেল একটার পর একটা চাহিদা বাড়বেই, একটার পর একটা চাহিদা বাড়বে। আপনাদের মতো লোক যদি পাশে থাকে, আর আমার যে মুশারফ হোসেন খান আমার সংগঠনের সভাপতি এবং আমি নিজে সেক্রেটারি, আমরা তো এগুলা নিয়ে ইনশাল্লাহ এবার চাইবো জেদ্দাতে বড় ধরনের ব্যবসা করার জন্য। শুধু আপনারা সহযোগিতা করবেন, দোয়া করবেন
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বড় জেদ্দাতে বড় ধরনের কিছু হতে চাচ্ছে, বড় ধরনের কিছু ধামাকা হবে এবার ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তো আহ, জাসিম ভাইয়ের আপনার দেশের বাড়ি কোথায় বা আপনার আহ, পরিচয়টা যদি আমাদের দর্শকদের বলতেন, যেটা।
আমার দেশের বাড়ি সিলেট, সিলেট ছাতক, আর আমার পার্টনারের দেশের বাড়ি মুন্সিগঞ্জ, মুশারফ হোসেন খান।
মোশাররফ ভাই, হ্যাঁ,
তাই আমরা দীর্ঘ প্রায় নিজের ভাইয়ের মতো দীর্ঘ প্রায় বিশ বছর যাবত একসাথে চলাফেরা, না পার্টনারে নয়, একসাথে রাজনীতি, একসাথে ফ্যামিলি, সবকিছু মানে নিজের ভাইয়ের মতো।
পার্টনারে বিজনেস করে আসতেছেন।
ওনার বাড়ি দেশের বাড়ি ঢাকা, আমার বাড়ি সিলেট, কিন্তু এটার মধ্যে
হুম। না, এটাই পার্টনার, ওনারা কিন্তু দুইজন শেয়ার, আর পার্টনার দেখলেন মানে দুইজনের যদি মনের মিল না থাকে বা চিন্তার মধ্যে মিল না থাকে তাহলে পার্টনার হলে অনেক সময় আহ, সমস্যা সৃষ্টি হয়।
হুম হুম
আবার পার্টনার যদি ভালো মতো হয় বা মনের ইয়ে থাকে তাহলে যৌথভাবে অনেক দূর এগিয়ে যাওয়া যায়। এটা একটা। আর আমরা আপনাদের সফলতা সবসময় কামনা করি। আর আমাদের দর্শক যারা আছেন, হ- অনেকে আছেন বা আপনাদের মতো হতে চাইতেছেন, investor হতে চাইতেছে বা নিজে এগিয়ে যেতে চাইতেছে, চাইতেছে সৌদিতে, তো ওদেরকে কিছু যদি লাস্ট পরামর্শ দিতেন কিভাবে কি করবো?
আমি সত্যি যেটা আমি বলবো, যারা সৌদি আরবে ব্যবসা করতে চান এই মরুর বুকে আরব কান্ট্রিতে, যেটা আমাদের অনেক দীর্ঘদিনের একটা স্বপ্ন ছিল যে আমরা নিজের নামে ব্যবসা করব, দুবাই বিভিন্ন কান্ট্রিতে নিজের নামে ব্যবসা হয়, কিন্তু আমাদের সেই স্বপ্ন এবার পূরণ হচ্ছে। তাই আমি আমাদের সকল বাংলাদেশি ভাইদেরকে অনুরোধ করব, যদি আপনারা ব্যবসা করতে চান অবশ্যই আমাদের যে সুলতান ভাইয়ের যে কোম্পানিটা এবং সুলতান ভাইয়ের যে অফিসে আপনারা যোগাযোগ করবেন, ওনাদের অফিস কিন্তু জেদ্দায় এবং রিয়াদে দুই জায়গায় আছে। আপনারা অবশ্যই জেদ্দাতে যারা বসবাস করেন জেদ্দাতে আসবেন, এবং আমরা এটা বলতে পারি হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেডের হান্ড্রেড কোনো কিছু হবে না, আপনার সব কিছু অরিজিনালভাবে সব কিছু আপনারা বুঝে পাবেন অল্প দিনের ভিতরে। আমি সবাইকে অনুরোধ করব যারা ব্যবসা করবেন নিজের নামে, এই স্বপ্নটা অল্প দিনেই আপনারা পূরণ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।